বকেয়া da মামলায় এবার একেবারে চাঞ্চল্যকর মোড়। পুজো মিটতেই কিন্তু নড়ে চড়ে বসেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। ইতিমধ্যে সুপ্রিম কোর্টে দেওয়া যে ডেডলাইন, সেই ডেডলাইন অনুযায়ী পুজোর আগেই রাজ্য সরকারের তরফ থেকে বাইশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়েছে রিটেন সাবমিশন। সুপ্রিম কোর্টের সেই রিটেন সাবমিশনের পরপরই কিন্তু এক সপ্তাহের মধ্যে পুজোর আগেই রাজ্যের Confederation of State Government Employees, সরকারি কর্মচারীদের সংগঠন, তারাও কিন্তু সুপ্রিম কোর্টে জমা দিয়েছে তাদের রিটেন সাবমিশন। এছাড়াও সংগ্রামী যৌথ মঞ্চ পুজোর মাঝেই কিন্তু সুপ্রিম কোর্টে জমা দিয়েছে রিটেন সাবমিশন। তার পরপরই পুজো মিটতেই ফাইনালি রিটেন সাবমিশন জমা দিয়েছে ইউনিটি ফোরামের তরফ থেকে। অর্থাৎ সরকারি কর্মচারীদের যে একাধিক সংগঠন, তারা সুপ্রিম কোর্টে তাদের রিটেন সাবমিশন জমা দিয়েছে। তাদের বক্তব্য জানিয়েছে, সরকার যে সমস্ত পয়েন্টগুলি তুলেছে, বকেয়া da আটকাতে যে সমস্ত তথ্য তুলে ধরেছে রাজ্য, সেই তথ্যগুলো যে ভুল, সেই তথ্যগুলো যে ভুয়ো, সেটা কিন্তু সুপ্রিম কোর্টে প্রমাণ করার জোরালো প্রমাণ তথ্য নিয়ে হাজির হয়েছে সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টের রায় ঘোষণা যে কোনো মুহূর্তে হতে পারে বকেয়া ডিএর। আর তার আগেই সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে বেগ বেগ আপডেট। সুপ্রিম কোর্টের da মামলার রায় ঘোষণার আগেই একেবারে নয়া মোড় বকেয়া da মামলায়। বকেয়া da মামলার রায় ঘোষণা কিন্তু যে কোনো মুহূর্তে করতে পারে সুপ্রিম কোর্ট। তবে কালীপুজোর আগে দীপাবলি ধামাকা, দিওয়ালি গিফট কিন্তু সুপ্রিম কোর্ট দিতে পারে। তবে যে আপডেটটা উঠে আসছে, অক্টোবর মাসে বকেয়া da মামলার ফাইনাল রায়দানের সম্ভাবনা কিন্তু কিছুটা হলেও কম। নভেম্বরের প্রথমেই কিন্তু বকেয়া da মামলার রায় ঘোষণা হতে পারে। বিভিন্ন মহল সূত্রে এবং সুপ্রিম কোর্ট সূত্রে কিন্তু এই আপডেট উঠে আসছে। তবে রায় যখনই হোক, এই রায় যে সরকারি কর্মচারীদের পক্ষেই যাচ্ছে, সেই ইঙ্গিতটা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে একের পর এক উঠে আসছে। তার মধ্যেই কিন্তু বকেয়া da মামলায় সামনে এলো একেবারে চাঞ্চল্যকর মোড়। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা মামলা এক নতুন মোড় নিয়েছে। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের দাখিল করা তথ্যের পাল্টা জবাবে সরকারি কর্মচারী সংগঠনগুলি একটি কুড়ি দফা সম্বলিত নথি জমা দিয়েছে, যা এই মামলার একটি নতুন মাত্রা যোগ করেছে। এবং এই মামলার যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি, যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি উঠে এসেছে সুপ্রিম কোর্ট থেকে, তা সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর বয়ে নিয়ে আসছে।
সম্প্রতি কর্মচারী সংগঠনগুলির পক্ষ থেকে সুপ্রিম কোর্টে দুটি গুরুত্বপূর্ণ নথি জমা দেওয়া হয়েছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে জমা দেওয়া নথিটি এখনো ই ফাইলিং এর ডেট পায়নি। তবে অন্য একটি নথি পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে আপলোড করা হয়েছে, যা অ্যাডভোকেট মৃগাঙ্ক প্রভাকরের মাধ্যমে জমা দেওয়া হয়েছে। এই নথিতে রাজ্য সরকারের দেওয়া তথ্যের বিরুদ্ধে কুড়িটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরা হয়েছে, যা মামলার ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করবে। এই নথিতে মূলত রাজ্য সরকারের যুক্তি খণ্ডন করার চেষ্টা হয়েছে। এতে বিভিন্ন আইন এবং নিয়মাবলীর উল্লেখ করে দেখানো হয়েছে যে, প্রমাণস্বরূপ দেখানো হয়েছে যে রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাওয়ার অধিকারী এবং জোরালো সওয়াল করা হয়েছে কি কারণে অধিকারী, একেবারে আইন তুলে ধরে অন্যান্য রাজ্যের তথ্য তুলে ধরে সেটা কিন্তু প্রমাণ করার চেষ্টা করেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। রাজ্যের সরকারি কর্মচারীদের যে কুড়ি দফা নথি, সেই নথির মূল বিষয়বস্তুগুলি হলো সংবিধানের তিনশো ন নম্বর ধারা। এই ধারায় রাজ্য সরকারি কর্মচারীদের বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা সংক্রান্ত নিয়মাবলী তৈরির কথা বলা হয়েছে। কর্মচারী সংগঠনগুলির দাবি, রাজ্য সরকার এই নিয়ম লঙ্ঘন করছে। এছাড়াও রোপা রুলস দু হাজার নয়, এই নিয়মে বলা হয়েছে যে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এআইসিপিআই অনুযায়ী নির্ধারণ করা হবে। সংগঠনগুলির মতে রাজ্য সরকার এই নিয়ম মানছে না। এছাড়াও আর্থিক সংকটের যুক্তি, রাজ্য সরকার আর্থিক সংকটের কথা বললেও কর্মচারী সংগঠনগুলির মতে এটি ডিএ না দেওয়ার বৈধ কোনো কারণ হতে পারে না, কারণ রাজ্য সরকার শুধুমাত্র ডিএ সরকারি কর্মচারীদের বেতন বা অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে অন্যান্য খাতে দান খয়রাতি করে চলেছে। লক্ষ্মীর ভান্ডার দিতে যেখানে পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ হচ্ছে, সেখানে বকেয়া ডিএ মেটাতে খরচ বিয়াল্লিশ হাজার কোটি টাকা। লক্ষ্মীর ভান্ডার এত টাকা খরচ করে রাজ্য দিতে পারছে, কিন্তু ডিএ দিতে পারছে না। এই সমস্ত তথ্যগুলো কিন্তু জোরালোভাবে তুলে ধরা হচ্ছে। এছাড়াও যখন ডিএ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে পঁচিশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশ দেওয়া হয়েছিল, সেই সময় রাজ্য আর্থিক সমস্যার কথা তুলে ধরে ডিএ দেওয়ার যে নির্দেশ, সেই নির্দেশের বিরুদ্ধে মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়েছিল সুপ্রিম কোর্টে। কিন্তু তার পরক্ষণেই যেটা দেখা গিয়েছিল, একই সপ্তাহের মধ্যে পুজোর জন্য পাঁচশো কোটি এবং পাড়ায় সমাধান উপলক্ষে কর্মসূচিতে আট হাজার কোটি টাকা বিনিয়োগ করেছিল। তাই এত কোটি কোটি টাকা বিভিন্ন খাতে খরচ করতে পারছে রাজ্য, কিন্তু সরকারি কর্মচারীদের যে হকের পাওনা, যে আইনি অধিকার, যেটা সুপ্রিম কোর্টের বিচারপতিরা যারা নিশ্চিত করেছেন, তাদের পর্যবেক্ষণে জানিয়েছেন, সেই ডিএ, সেই বকেয়া ডিএ মেটাতে পারছে না রাজ্য। এই পয়েন্টগুলিকে কিন্তু জোরালোভাবে সুপ্রিম কোর্টে তুলে ধরা হয়েছে। অর্থাৎ রাজ্যের যে আর্থিক সংকটের যুক্তি, ডিএ দিলে রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে, রাজ্য দেউলিয়া হয়ে যাবে, রাজ্যের কোমর ভেঙে যাবে, একাধিক যুক্তি যে তুলে ধরেছিলেন রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বালরা, তাদের যুক্তি কিন্তু পুরোপুরি খণ্ডন করে দিয়েছেন, খারিজ করে দিয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। এছাড়াও অন্যান্য রাজ্যের উদাহরণ টেনে আনা হয়েছে, কেরালা সহ অন্যান্য রাজ্যের উদাহরণ দিয়ে দেখানো হয়েছে যে তারাও নিজেদের নিয়ম অনুযায়ী ডিএ দিয়ে থাকে এবং পশ্চিমবঙ্গেও তা করা উচিত। অর্থাৎ কেরালা সহ অন্যান্য রাজ্যের ক্ষেত্রে রাজ্য সরকার যে তথ্যগুলো দিয়েছিল সেগুলো সর্বৈব মিথ্যা। বারোটা রাজ্যের উদাহরণ টেনে আনা হয়েছিল, যেখানে একাধিক ছিল বিজেপি শাসিত রাজ্য, যারা বকেয়া ডিএ বা এআইসিপিআই অনুযায়ী ডিএ দেয় না, তাদের ডিএর বকেয়া কেন্দ্রের থেকে অনেকটাই বেশি, এমনই কিন্তু তুলে ধরা হয়েছিল। সরকারি কর্মচারীরা তারা কিন্তু স্পষ্ট করে দিয়েছে, তথ্য তুলে ধরে, সরকারি অর্ডার তুলে ধরে, নোটিফিকেশন তুলে ধরে তারা কিন্তু প্রমাণ করার চেষ্টা করেছে যে রাজ্য সরকার যে দাবিটা করছে সেটা সর্বৈব মিথ্যা। যে সমস্ত রাজ্যের কথা রাজ্য উল্লেখ করেছে তাদের রিটেন সাবমিশনে, সেই সমস্ত রাজ্যগুলিও এআইসিপিআই মেনে বা নিজস্ব নিয়ম মেনে তারা ডিএ দেয়, তাদের কেন্দ্রের সাথে ডিএর ফারাক খুবই নিম্নমানের, একেবারেই কম, যেখানে রাজ্যের কেন্দ্রের সাথে ডিএর ফারাক বেড়ে হয়েছে চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট কম ডিএ পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনে। মামলা চলছে পঞ্চম বেতন কমিশনের। অর্থাৎ জোরালো দাবি কিন্তু একাধিক তুলে ধরেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এই মামলার পরবর্তী অধ্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুপ্রিম কোর্ট উভয় পক্ষের লিখিত যুক্তি বিবেচনা করবে এবং তার ভিত্তিতে রায় দেবে। কর্মচারী সংগঠনগুলি আশা করছে যে তাদের পেশ করা তথ্য এবং যুক্তিতে তারা এই মামলায় জয়ী হবে এবং রাজ্য সরকারও তাদের অবস্থানে অনড় রয়েছে। তাই চূড়ান্ত রায়ের জন্য কিন্তু অপেক্ষা করতেই হচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীদের। এই মামলাটি শুধুমাত্র রাজ্য সরকারি কর্মচারীদের জন্য নয়, বরং সমগ্র দেশের সরকারি কর্মচারীদের জন্য একটি উদাহরণ দিয়ে নিয়ে কিন্তু একটা ইতিহাস রচনা হতে চলেছে। সরকারি কর্মচারী, পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের যে ডিএ মামলা, সেই ডিএ মামলা কিন্তু বাংলা পথ দেখাতে চলেছে। তাই এই মামলার রায়ের দিকে নজর কিন্তু থাকবে সকল পক্ষেরই, এমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। ডিএ মামলা যত দিন আগাচ্ছে, যত সময় যাচ্ছে, ততই কিন্তু একটা উৎকণ্ঠা বাড়ছে, জল্পনা বাড়ছে, কবে এই মামলার রায় হবে, কবে সুপ্রিম কোর্ট থেকে ফাইনাল রায়দান হবে, কবে তাদের মুখে হাসি ফুটবে, কবে এতদিনের অপেক্ষার অবসান হবে।
বন্ধুরা, কি বলবেন? সুপ্রিম কোর্ট থেকে যে সমস্ত আপডেট উঠে আসছে, সুপ্রিম কোর্টের বিচারপতিদের পর্যবেক্ষণ এবং রাজ্যের যে রিটেন সাবমিশন, সেই রিটেন সাবমিশনের পাল্টা একের পর এক যুক্তি প্রমাণ তুলে ধরে রাজ্য সরকারের বিরুদ্ধে যে সমস্ত নথি দিয়ে রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি সাবমিশন করলেন, সেটা কতটা সুপ্রিম কোর্টের কাছে গ্রহণযোগ্য হবে এবং ডিএ মামলার ভবিষ্যৎ কি হতে চলেছে, কি রায় হতে পারে, অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে সুপ্রিম কোর্টে, কি রায় আসতে চলেছে ডিএ মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের।